এই যে দুইটা স্টার ভাসতেছে ভাত ভাতের উপর, স্টার ভাসে। এই কি রান্না হবে আজ মিম?
অনেক কিছু।
আজকে থার্টি ফার্স্ট নাইট হিসাবে দেখি আমাদের বুয়া আজ রান্না করে কি কি রান্না করতেছে। হ্যাঁ, কি কি রান্না হবে শুধু সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো কেমন আছেন সবাই আমাদের প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি, যারা আমাদের সাথে সব সময় ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন, তাদেরকে সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা এবং পুরাতন বছরকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো চলেন আমাদের নতুন বছরের জন্য কি কি খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। তো এখানে সম্ভবত ফ্রাইড রাইসের জন্য পোলাওর চালটাকে হাফ বয়েল করে নিচ্ছে। এটা সাকিব হলো যা হয়ে যাবে।
হুম, সরো।
এই যে চুলা থেকে নামিয়ে নিল। যদিও আমরা এগুলো রেসিপি হিসেবে দেই না, জাস্ট ভিডিওর খাতিরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আমাদের স্পেশাল বুয়ার আজকে ফ্রাইড রাইস রান্নার প্রিপারেশন আছে, মানে রান্নার প্রস্তুতি চলতেছে। তো প্রস্তুতিটাই দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হচ্ছে বা কি কি করার জন্য সে প্রস্তুত। তো এই যে ঠান্ডা পানিটা সেকে দিল, ভাতটা যেন নরম না হয়। হ্যাঁ, একদম কাছ থেকে দেখিয়ে দিই, এই যে ভাতটা যেন নরম না হয়, ঠান্ডা পানি দিয়ে দিল। আর এখানে এই যে হাফ বয়েল করে রেখেছে আপনার সবজিগুলো, গাজর, ফুলকপি, পেঁপে, বরবটি দাও না এখানে,
হুম, দিব।
সিদ্ধতে দেয় নাই, কেটে রাখছে, এই যে কেটে রাখা। যাই হোক, আইটেমগুলো বলছি আপনাকে, দেখা যাক কি কি আইটেম সে রেডি করতেছে। এই যে এখানে কেটে রেখেছে আলু, ফ্রেঞ্চ ফ্রাই করবে সম্ভবত, হাফ বয়েল করে রেখেছে, এটাও রেডি, জাস্ট ভাজা হবে। তো সবটাই আপনাদের সাথে, যেহেতু আমরা সব কিছু শেয়ার করি, আজকের দিনের খাওয়া দাওয়াটাও শেয়ার করতেছি। এই যে ফয়েল দিয়ে ঢেকে রেখেছে, এখানে চিকেন চিকেন ম্যারিনেট করে রাখছে মিনিমাম তিন ঘন্টা আগে, না তিন চার ঘন্টা হবে।
হুম,
এটাতে কি করবা?
বারবিকিউ।
বারবিকিউ করবে। এখানে সব মশলা দিয়ে রেডি করা আছে, ফয়েল দিয়ে ঢেকে রাখছে। এটা গরম গরম খাওয়ার আগে সম্ভবত করবে। এই হলো ফ্রেঞ্চ ফ্রাই, সবজি। আচ্ছা, কিছুক্ষণ আগে এই যে একটু জলপাই ছিল সিদ্ধ করা ফ্রিজে, সেটাকে দিয়ে আবার একটু আচার করে নিছে শুকনা বিরিয়ানি বা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তারপর এখানে কেটে নিছে সালাতের জন্য ক্ষীরা, এখানে সম্ভবত বিট লবণ গুঁড়া করতেছে। এই যে চাটনি, অনেক কিছু। আসলে রান্না এমন একটা জিনিস, এগুলি করতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়। তো যারা রেগুলার করে রান্নাকে ভালোবাসে, আমাদের বাবুর্চি আবার এগুলি খুব বেশি পছন্দ করে। এই যে এখানে আছে স্যুপ, হুম, এখানে স্যুপ রেডি করছে। এইটা হলো এই যে ভাতটা, এটা একদম পানি থেকে ঝরানোর জন্য ট্রেতে নিয়ে নিল। তারপরে যাবে রান্না বান্না, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন পুরা রান্নার টিস্যুর প্যাকেট নিয়ে চলে আসছে রান্না করে। এই যে এখানে সম্ভবত একটু পায়েস, এই যে এইখানে মেখে রেখেছে সম্ভবত এই চিকেন বারবিকিউ দিয়ে খাওয়ার জন্য আপনার ময়দা, সামান্য ময়দা করছে, এটা দিয়ে পরোটা করবে। তো করা হলে অবশ্যই দেখিয়ে দিব সবটাই কি কি। এই যে টক দই নিয়ে আসছে, টক দইটা বিট লবণ এবং সালাদ চিনি একসাথে দিয়ে রায়তাটা তৈরি করবে। সেটা পরোটা আর ইয়ে দিয়ে খাওয়ার জন্য, বারবিকিউ দিয়ে। আমি কালকে অনেকগুলো খাইছিলাম টক দই। এই ছোট হাতে, নিপুণ হাতে এই রান্না বান্না করে মাঝে মাঝে ভাই বোন পরিবারের সবাইকে খাওয়ায় আমাদের এই শেফ। এই যে আমাদের শেফ, মন চায় নিজে সব কিছু আনে, নিজেই সব কিছু। এখানে কি এটা?
গোলমরিচ।
আচ্ছা, ব্ল্যাক পেপার। অনেকে না চিনলে তাদেরকে ইংলিশে বুঝিয়ে দিতে হবে না। চিনি কই?
হুম।
পুদিনা পাতা,
পুদিনা পাতা, শসা, ইয়া টম, পুদিনা পাতা।
পাতা ক্ষীরাতে দিয়ে দিছ।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এই হলো আজকে রান্না বান্না চলছে আমাদের বাবুর্চি। সরাসরি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই দেখিয়ে দিলাম, চেষ্টা করলাম দেখানোর, যা যা রান্না করে বা পাকঘরে রান্নাঘরে কিভাবে আমাদের শেফ সব কিছু অ্যারেঞ্জ করে। এতক্ষণ আমি রান্নাঘরে বসেছিলাম, হুম, আমাকে কিছু কিন্তু ধরতে দেয় নাই। আমি আমি বসে বসে এখানে আপনাদের সাথে কথা বলতেছিলাম, আর শেফ একটা একটা করতেছিল। মাঝখানে আবার আমাদের গ্যাস চলে গেছিল, তো এখন আবার আসছে গ্যাস। এখন বাকি রান্নাগুলো কমপ্লিট করবে, গরম গরম খাবে খাবার আগে। তো মূলত নতুন বছরকে বরণ করার উদ্দেশ্যেই তার এই চেষ্টা।
সবাই দোয়া করবেন। হ্যাঁ, আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার বলে বিদায় নিচ্ছে আজকের এই রান্নাঘরের ভিডিও থেকে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কেমন লাগলো আপনাদের, সাথে থাকবেন। সব সময় পাশে ছিলেন, আশা করি আগামীতেও পাশে পাবো। তো আল্লাহ হাফেজ। লম্বা করলে ভিডিওগুলো আসলে অনেকেই দেখতে চায় না, তাই ছোট ছোট করে ভিডিও দিচ্ছি। আজকের মতো বিদায়, হ্যাপি নিউ ইয়ার।